Mama, happy birthday to you.
Thank you. তুমি জানো আমার হ্যাপি বার্থডে?
হ্যাঁ।
ছেলের মুখে হ্যাপি বার্থডে কথাটা শুনে এতটা খুশি হয়েছিলাম, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। সকালবেলা ও আমাকে ঘুম থেকে উঠে বলছে, মাম্মাম হ্যাপি বার্থডে। তো দেখলেই তো, সেই জন্য তোমাদের জন্য একটা ভিডিও ক্লিপও নিয়েছিলাম যে তোমাদেরকে দেখাবো বলে। তো দেখো, আজকে সত্যি অনেক দিন পর মায়ের বাড়িতে এসে আমার বার্থডেটা ঠিক ভালোভাবে সেলিব্রেট হয়েছে। আসলে বিয়ের আগে প্রত্যেক বছরই আমার বার্থডে সেলিব্রেট হতো, বিয়ের পর থেকেই বন্ধ ছিল। তো এবার যেহেতু এখানে আছি সেই জন্য মা যেরকম আগের মতো যেমন করতো, আজও ঠিক তেমনভাবেই বার্থডেটা সেলিব্রেট করছে। এই যে দেখো, আজকেও বিরিয়ানি হচ্ছে। মানে প্রত্যেক বছরই আমার বার্থডে একটু না একটুভাবে সেলিব্রেট হতোই, মানে বাদ কোনোবারই যেত না। আর এই যে এদিকে পায়েস করবার জন্য এই যে চাল ভিজিয়ে দিচ্ছে। আজ সত্যি আগের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। বেশ কয়েকটা বছর বাদ গেছে, জন্মদিন পালন হয়নি। একবার হয়েছিল বিয়ের পর প্রথম বছর, তারপর থেকে আর সেইভাবে হয়নি। তো আজকে অনেক দিন পর বার্থডেটা সেলিব্রেট হচ্ছে। আর আজকে আমার আর একটা ছোটো বোনের একই দিনেই জন্মদিন, জেরিনের। আমরা দুজন একই মানে দিনে জন্মিয়েছি। এর আগেও যখন আমাদের বার্থডে হতো তো হয় ও দুপুরবেলা করতো, আমি রাত্রিবেলা করতাম, নাহলে ও রাত্রে করলে আমি দুপুরবেলা সেলিব্রেট করতাম, মানে এইরকমই হতো। তো আজকে ও বার্থডে সেলিব্রেট করছে, ওরটা রাত্রেবেলায় আর দুপুরবেলায় আমার হচ্ছে। সেরকম কেউই ইনভাইটেড নয়, আমরাই নিজেরাই করে খেয়েছি, কারণ বার্থডেটা সেলিব্রেট সেইভাবে করবো না ভেবেছিলাম, সেই জন্য ওই বাড়িতে টুকটাকই আর কি। আমার নানা এসেছিলেন। আর এই দেখো নানার লাঠি নিয়ে কেমন দুষ্টুমি করছে দেখো। <laughs> ও ভীষণ মজা পেয়েছে লাঠিটা নিয়ে, ওকে দেখে আমার হাসি পাচ্ছিলো, সেই জন্য আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর দেখো গুঁড়ো দুধ খেয়ে মুখে লাগিয়েছে। আমি বললাম এসো, ভিডিও যেহেতু করছি মুখটা একটু ভালো করে ফ্রেশ করিয়ে দিই, দিয়ে আবার ভিডিও করছি। <laughs> কেমন লাঠি ধরে নিয়ে আছে। তারপরে ওকে একটু বিকেলের দিকে নামিয়ে দিলাম নিচে খেলবার জন্য। এর এই যে ওর খেলার সঙ্গী দুটো, একটা বর্ষা একটা জান্নাত, ওদের সঙ্গে সারাদিনই খেলে। মানে সারাদিন বলতে ওই বিকেল সকালে একটু আধটু, যেহেতু ওখানে গেলে পুরো একা হয়ে যায়, বিরক্ত হয়, সেই জন্য একটু আধটু মানে খেলতে এখানে দিই, যে খেলুক, খেলাটা অভ্যাস হোক এই বলে। আর এই দেখো এটা আমার নানা। তো চলো, এরপর একটা মানে একটা বিরাট কাণ্ড হয়ে গেছে। আমার ভাই আমাকে না বলেই বার্থডের কেক নিয়ে এসছে। হ্যাঁ, এ দেখো ও নিজে থেকে এগুলো ভিডিও করেছে। দেখছো কেকটা কতটা সুন্দর, সত্যি ভীষণ সুন্দর ছিল।
মানে আজ আমার বার্থডেটা আমি ভাবতেই পারিনি যে এরকমভাবে সেলিব্রেট হবে এ আর কি। সত্যি আজকে আমি ভীষণ ভীষণই মানে ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আর বার্থডে যেহেতু জেরিনের করছে বলে সবাই ছিল, তো আমার তাদের সঙ্গেও মানে দেখা হয়ে গেছে, তাদের সঙ্গেও একসঙ্গেই কেক কাটা হয়ে গেছে। মানে মনে হচ্ছে যেন মানে অনেক দিন পর চাঁদের হাট একসঙ্গে পেয়েছি। আর আমাদের ফ্যামিলিটা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, সেই জন্য মানে কেউ বাদ নেই। সত্যি ভীষণই ভরপুর এনজয় হয়েছে আজকে। এই যে সন্ধ্যাবেলা এবার চাটা খাবো, খেয়ে ওর বার্থডেতে <laughs> মানে ওর বার্থডেতে মানে রাত্রিবেলাটা বললাম না ওর, সেজন্য ওর বার্থডেতে তোমার হচ্ছে জয়েন হব। আর আনসকে দেখো এদিকে রেডি করিয়ে দিয়েছি। আমাকে বলছে মাম্মাম তুমি রেডি হও, তোমাকেও নিয়ে যাব। <laughs> তো এই দেখো এই হচ্ছে ব্যাপার, ওকে রেডি টেডি করে দিয়েছি সুন্দর। চলো তারপর আমার ফুপুমা এসেছিলেন। আমার ফুপুমাকে যেহেতু বলেছিলাম, ফুপুমা আমার জন্য সুন্দর একটা থ্রি পিস নিয়ে এসেছেন, ভীষণই খুশি। আমি প্রথমে এই জামাটা পরে রেডি হয়েছিলাম, হ্যাঁ, তারপরে ফুপুমা এসে আমাকে গিফটটা দেওয়াতে আমি এটা পরলাম। সত্যি আমার ভীষণ ভীষণই পছন্দ হয়েছে। তারপরে এই যে জেরিনের বার্থডে গিফট নিয়ে যাচ্ছি, ওকে দেবো বলে। তো চলো যাওয়া যাক, একসঙ্গে দুজনের দুই বোনের হয়ে গেল এই আর কি। <laughs> মানে কখনো আশাই করিনি। ওরই সব ডেকোরেশন ও সাজিয়েছিল, ওর বন্ধু বান্ধব সব বলেছিল, সব ছোট ছোট ভাই বোন আমাদের, আমার তানিক্সের সাথে যে হাই করছে ও বনি, আমার মানে পরিচিত ছিল। এদিকে জেরিনের বার্থডে কেক, প্রথমে বলছিল যে দুজন একসঙ্গে নিব কেকটা, একসঙ্গেই কাটবো। আমি বললাম না, তুই আগে কেটে নে তারপর আমি। তাই এই যে ওর কেক সুন্দরভাবে ক্যান্ডেল ট্যান্ডেল জ্বালাচ্ছিল। আর কেক কাটবে তো আমাকে ছাড়বে না, আমাকেও সাথে নিবে। আমি বললাম যে না একা একা কাট, তাও বলছে না পান্না আপা তুমি এসো, আমাদের একসাথে জন্মদিন, আমরা একসঙ্গেই কাটবো। তো যাই হোক, লজ্জা লজ্জা করছিল, তাও ওকে একা দাঁড় করিয়েছি, না তুই কেটে নে তারপর আমারটা হবে। তা দেখছো অনেক মানুষই এসেছে, কেউ বাদ নেই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। এই যে আমার আপুকে পেয়ে আনস কিসি দিয়ে চলে যাচ্ছে, মনি মনি করছে। চলো আর একটা গন্ডগোল হয়ে গেছে, আমার ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি, তার কারণ ফোনে মানে অটোমেটিক হ্যাং হয়ে গেছিলো, দিয়ে তোমার ক্লিপটা নেওয়া হয়নি। যাই হোক সেটা কোনো কথা নয়, এনজয়টাই বড় কথা। এনজয় করেছি সবাই মিলে, এটাই সব থেকে বড়। এই যে জেরিনেরটা তোমার সামনে দেখাতে পারলাম, আর ওকে বললাম আমাকে পাশে নেবে, একসঙ্গেই কেক কাটা হয়েছে। আমি বললাম আনসের হাত ধর, আনসের হাত ধরে কেক কাটা।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you Zerin. আমার ভিডিওটা যদি দেখিস তা তুইও আমাকে বলে দিস, তাই তো বলবি নিশ্চয়ই মনে মনে যে পান্না আপা হ্যাপি বার্থডে। তো এবারে দুই বোনের একসঙ্গে বার্থডে হয়ে বেশ ভালোই হয়েছে। আর আমাদের মধ্যে এজ ডিফারেন্স তোমার 7 বছরের হলেও আন্ডারস্ট্যান্ডিংটা খুব বেশি। ও আমার সব ছবি সব ফটো ওই তুলে দেয়, মানে ওর সঙ্গে আমার বন্ডিংটা অনেক সুন্দর। খুবই ভালো মেয়ে, পার্সোনালি আমার ভীষণই ভালো লাগে। তো চলো, এরপর আমার বার্থডে কেক কাটা হয়ে গেছিলো। যেহেতু ওই ক্লিপটা বললাম ফোন থেকে ইয়ে হয়ে গেছে, এই যে আমার কেকটা দেখেছো, যেহেতু এর আগে দেখলে ভাইয়ের নিয়ে আসার সময় দেখিয়েছিলাম। তো এই কেকটাই ফুপুমা পিস করে দিচ্ছিলেন সবাইকে দেওয়ার জন্য। আর তারপরে এই যে আমি জেরিনেরটা খেলাম কেকটা, তো ফ্রেশ ক্রিমের ছিল, খুব সুন্দর ছিল টেস্ট। তো চলো, আর জেরিনদের বাড়িতেই পার্সোনালি কেটেছি, তার কারণ আমাদের বাড়িতে কাটলাম না। বাড়ির পাশে একজন ভীষণ গুরুতর অসুস্থ হসপিটালাইজ হয়েছে, সেই জন্য বাড়িতে কাটাটা একটু মানে কটু লাগছিল। সেই জন্য সবাই বলল যে একসঙ্গে নিয়ে চলে এসো, একসঙ্গেই কাটা হয়ে যাবে। আমিও ভাবতে পারিনি যে আমি কেক কাটবো, আমার এইসব, আমি নতুন জামা পরবো, এগুলো আমার সব কিছু আনএক্সপেক্টেড। হ্যাঁ, আসলে বলে না বরাতে থাকলে হবেই, এটাই। ফুফুমা আমার জন্য স্পেশালি নিয়ে এসছেন, আমি এত খুশি হয়েছি বলার মতো নয়। গিফট ছোট হোক বা বড়, গিফট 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 পেলে সত্যি দেখবে মনটা একটা আলাদা রকমই লাগে যে না, আমার কথা সে চিন্তা করেছে, আমার কথা ভেবে সে এনেছে। আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে জানি না, কিন্তু আমি পার্সোনালি এই জিনিসগুলোকে ভীষণ সম্মান করি। আর এই যে আমার সুমলিনা বুনু, সুমলিনা বুনু বলছে যে পান্না আপা তোমাকে আশীর্বাদ করি, তুমি যেন তাড়াতাড়ি বড় সড়ো ইউটিউবার হও, আমি তোমার প্রত্যেকটা ভিডিওতে লাইক করি। ও এটাই বলছিল, হাসছিলাম আমরা ওই নিয়ে, যে হ্যাঁ বোন তুমি আমাকে দোয়া করো। তো চলো, এরপর এই যে পুচকু, এ মিম যে পুচুটাকে নিয়ে আছে, ক্যাট, ওদের কি কি নাম রেখেছে বেশ, ঘন্টু না ছন্টু মনে পড়ছে না, যাই হোক এদিকে নিয়েছিল আর আনসো নেওয়ার জন্য জেদ করছিল। তো চলো এরপর খাওয়া দাওয়ার পালা। আমাদের বাড়িতেও আজকে চিকেন বিরিয়ানি, ওদের বাড়িতেও আজকে চিকেন বিরিয়ানি, কোইন্সিডেন্টলি, মানে কেউই জানতাম না। যাই হোক, আনস তো এই ক্যাটগুলোকে পেয়ে ভীষণই হ্যাপি, মানে বারবার চেপে চেপে ধরছে, আলতো করে ধরতে বলছিল সবাই, দিয়ে ও আলতো করে ধরছিল। যাই হোক, আজকে দিনটা ভীষণই ভালো গেছে, জমজমাটি অনেক দিন পর বাবার বাড়িতে এইভাবে আবার আগের মতো সেলিব্রেশন। আর এই যে এটা আমার পুচকু ভাই, হ্যাঁ আমাকে ও 10 টাকা গিফট করেছে, এটা আমার সব থেকে বড় মানে দোয়া।
তো এই দেখো আব্বু আমার জন্য এই গিফটটা এনেছে, ভীষণই আমার পছন্দ হয়েছে। আজকে বহরমপুর গেছিলো, তো ওখান থেকেই এনেছে। ওখানে সব ভুটিয়া মার্কেট বসেছে, ওইখান থেকে। শীত চলে আসছে, সেই জন্য শীতেরই জিনিস।
আর এই যে একটা স্টল, স্টলটা আমার মা আমাকে গিফট করেছে। তো এই হচ্ছে আমার বার্থডে গিফট, এই আমার বার্থডে সমস্ত কিছু। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।